আজকে আসছি ওয়েট মেশিন কিনতে। আমাদের ওজনটা অনেক বেড়ে গেছে, তাই আমরা কিটো ডায়েট শুরু করব, সেই জন্য ওয়েট মেশিন কিনতে আসছি। Hello everyone, welcome back to another new video. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছে। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো আসছি আজকে জামালপুর শহরে।
তো এসে
সেই দেখি জামালপুরের ফ্লাইওভারটা চালু হয়ে গেছে, আমাদের ময়মনসিংহ বিভাগের একমাত্র ফ্লাইওভার জামালপুরের ফ্লাইওভার। তো এই ফ্লাইওভারটি চালু হওয়াতে শহরের যে যানজটগুলো ছিল অনেকটা কমে গেছে।
তো
এটা একটা শহরের মানুষের জন্য খুবই উপকার হয়েছে। তো ভিডিওর শুরুতে আপনারা জানতে পেরে গেছেন আজকে কেন জামালপুরে আসছি। মোমো আর আমার ওজনটা হটাৎ করে অনেকটা বেড়ে গেছে, তাই মোমোকে বললাম এখনই কন্ট্রোল করা দরকার, চলো একটা আগে ওয়েট মেশিন কিনি, তারপর ডায়েট শুরু করে। তো প্রথমে গেলাম লিচুতলা। লিচুতলা গিয়ে বর্ষা এন্টারপ্রাইজ। বর্ষা এন্টারপ্রাইজ হচ্ছে জামালপুর জেলার হোলসেলার।
তো ঢুকলাম
সার্জিক্যাল যত ইনস্ট্রুমেন্ট আছে ওরা হোলসেল করে থাকে, ওদের ওখানে ওয়েট মেশিনও পাওয়া যায়, তাই গেলাম। আমরা বাসা থেকেই ঠিক করে গেছিলাম যে আজকে আমরা অ্যানালগ মেশিনটা কিনবো, ডিজিটাল কিনবো না। এর আগে একটা ডিজিটাল কিনেছিলাম, ওটা কিছুদিনের মধ্যে নষ্ট হয়ে গেছে, ওজনটা বেশি দেখায়, তাই আজকে আমরা অ্যানালগ মেশিনটা কিনবো। কিন্তু দুর্ভাগ্যবশত বর্ষা এন্টারপ্রাইজে অ্যানালগ মেশিনটা ছিল না। পরে ভাইকে জিজ্ঞাসা করলাম অ্যানালগ মেশিন কোথায় পাওয়া যাবে, পরে উনি বললো যে গেট পারে খোঁজ নিয়ে দেখেন। আমরা পরে গেট পারে আসলাম, এসে সিটি যে মেডিকেল হল আছে ওখানে অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়, কিন্তু সিটিতেও অ্যানালগ মেশিনটা ছিল না।
এখানে আসলাম
ওনারা বললো আমাদের শেষ হয়ে গেছে, তো আগামী সপ্তাহে নিয়ে আসবো। পরে ভাবলাম যে দেখি আশেপাশে আরো দোকানে খোঁজ নিয়ে দেখি পাওয়া যায় কি। পরবর্তীতে সিটির পাশে আরেকটা দোকানে গেলাম, পরে বললো যে হ্যাঁ আমাদের এখানে আছে। পরে খুঁজলো ভাই, খুঁজে দেখে ওনাদের ওখানেও নাই। পরে বললো একটু দাঁড়ান আমি গোডাউন থেকে এনে দিচ্ছি। পরে গোডাউনে গেলো, এর গোডাউন থেকে দুইটা মেশিন নিয়ে আসছে। মোমোকে বললাম দেখো কোনটা নিবো। পরে মোমো বললো যে লাইকা ব্র্যান্ড যেটা আছে এটা। তো আমার কাছেও লাইকা ব্র্যান্ডেরই ভালো লাগতেছিল, দুইটা ব্র্যান্ড নিয়ে আসছে।
নিয়ে দেখ
পরে ভাইকে বললাম যে আপনি আনবক্সিং করে সবকিছু চেক করে ঠিকঠাক করে।
ছিল
উনি খুব ভালোভাবে দেখে চারপাশে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখে ওজন টোজন মেপে তারপর চেক টেক করে আমাদেরকে দিল, আমরা নিয়ে নিলাম।
করে দেন। তো বন্ধুরা, আপনাদের জন্য এখানে একটা কুইজ থাকতেছে। আপনারা যদি মেশিনের সঠিক দামটা বলতে পারেন, প্লাস মাইনাস পঞ্চাশ টাকা হলেও চলবে।
ঠিক
ঠিকঠাক দাম বলতে পারলে আপনারা এখান থেকে একশো টাকা ফ্লেক্সি পাবেন। আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আমরা কত দিয়ে এই মেশিনটা কিনেছি।
তো মেশিন কিনা শেষ করে মোমোকে বললাম চলো আগে খানা পিনা করে নেই, জামালপুর আসছি আর তাজে ঢুকবো না, কিছু খাবো না, সেটা তো আর হয় না। তারপর আমার যে ফেভারিট খাবার শর্মা, তাজের শর্মা না খেলে তো আমার চলেই না। পরে মোমোকে বললাম আগে আমার ফেভারিট খাবারটা খাও, পরে তোমার ফেভারিট খাবার খাবো। শর্মা খাওয়া শেষ করে মোমোকে জিজ্ঞাসা করলাম তুমি আর কি খেতে চাচ্ছ? পরে বলে যে না, আমার শর্মাতেই পেট ভরে গেছে, আজকে আর কিছু খাবো না।
তারপর
মোমো দেখতে পেলো যে এখানে অনেকে চা অর্ডার করতেছে। আমাকে জিজ্ঞাসা করলো মোমো এখানে চাও পাওয়া যায় কিনা? আমি বললাম হ্যাঁ চা তো পাওয়া যায়। পরে বললো তাহলে চা খাবো। তো আমিও এখানে চা কখনো ট্রাই করিনি, আজকে দেখি একটু ট্রাই করে কেমন লাগে। তারপর দুটা চা অর্ডার করলাম। তো আসলে বলে রাখা ভালো, চায়ের দাম ছিল বিশ টাকা করে। তো বিশ টাকা অনুযায়ী চা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি, স্বাভাবিক যে আমরা চা খাই ওইরকমই লেগেছে। তো বিশ টাকা একটু বেশি প্রাইস আমার কাছে মনে হয়। খাওয়া দাওয়া শেষ করে মোমোকে বললাম চলো আর দেরি না করে, অনেক রাত হয়ে গেছে, এখন বাড়ির দিকে চলে যাই।
হয়েছে
আমরা আর দেরি না করে বের হয়ে পড়েছি। এসে দেখি সার্কিট হাউসের সামনে অনেক আলোকসজ্জা। পরে দেখলাম যে কিসের এটা, দেখি উরস শরীফ হবে, এখানে একটা মাজার আছে, মাজারের উরস শরীফ হইতে। তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখিয়ে নিই, অনেক সুন্দর করে সাজিয়েছে পুরা মাজারটা। তো মাজারে লোকজন যেসব করে আমি এগুলো একদমই পছন্দ করি না, এটাকে শিরক বলা চলে, আমি একদমই সাপোর্ট করিনি এটাকে, তাই আর দেরি করিনি, সরাসরি চলে আসছি সেখান। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি পরবর্তী ভিডিও করার জন্য অনুপ্রেরণা পাই। আর যদি ভালো লেগে থাকে পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।